আচ্ছা বিশ হাজার টাকাও হবে না না আচ্ছা ঠিক আছে আমি তোকে পঞ্চাশ হাজার টাকা দিব তারপরেও আজকের রাতটা তুই আমার সাথে থাকবি আরে ভাবি আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম শ্রাবণ তোমাকে একটা কাজ দিব করতে পারবা হ্যাঁ পারুম না কেন আমি তো আইছি আমনে গো বাড়িতে কাম করবার লিগা আপনি যে কাম দিবেন আমি সব কাম করতে পারুম তুমি সত্যি বলছো আমি যেই কাজ দেব সেই কাজ করতে পারবা কি যে কোন ভাবি অবশ্যই পারুম আপনি আমার যে কাম দিবেন আমি সব কাম করতে পারবো আচ্ছা তাহলে শোনো আমি তোমাকে এমন একটা কাজ দিব সেই কাজের কথা তুমি কাউকে বলতে পারবা না ভাবি কি এমন কাজের কথা কইতাছেন আপনি কি এমন কাম যেটা করলে কাউরে কোন যাইব না শোনো এমন একটা কাজ আছে যেটা কাউকে বলা যায় না গোপনে করতে হয় বুঝছো গোপনে করতে হয় আচ্ছা ভাবি কি কাম করা লাগবো কোন আপনি যেহেতু কইছেন কাম করা লাগবো আমি সব কামই করতে পারুম আমার কোন কোন কাম করা লাগবে আচ্ছা তাহলে তুমি আমাকে কথা দাও এই কথাটা কাউকে বলবা না আর তুমি আমাকে না বলবা না বলো ভাবি আচ্ছা ঠিক আছে কি কাম করা লাগবো আপনি কোন তাহলে শোনো তোমার ভাই ব্যবসার কাজের জন্য আজকে ঢাকা গেছে আজকে রাতে তুমি আমার সাথে থাকবে কি বলেন কি ভাবি এইসব আমি এগুলো পারুম না আপনার সাথে আমি থাকুম মানে কি থেকে কি কইতাছেন এগুলো এই তুমি এসব কি বলছো তুমি না এখনই বললে যে আমি যা বলবো তুমি তাই করবা এখন আবার না বলতেছো কেন আমি তো মনে করছি না আপনি কি তুই কি কাম দিবেন সেগুলো করতে কিন্তু আপনি যে ধরনের খারাপ কথা কইবেন সেটা আমি কোনোভাবেই ভাবতে পারি নাই ভাবি আপনার আমি অনেক সম্মান করি আপনি যদি আমার এইসব খারাপ কাজের কথা কন তাহলে কিন্তু আমি গ্রামে চলে যাবো শোনো তুমি কিন্তু আমাকে কথা দিয়েছ শুধুমাত্র একটা রাতের জন্য তুমি আমার কাছে থাকবা তাতে আমি তোমাকে দশ হাজার টাকা দিব দশ হাজার টাকা না না ভাবি আমি এসব করতে পারুম না ও বুঝতে পেরেছি টাকা কম হয়ে গেছে না আচ্ছা আমি তোকে বিশ হাজার টাকা দিব তারপরে তুই আজকে রাতে আমার সাথে থাকবি না ভাবি আমি এসব পারুম না ও আচ্ছা বিশ হাজার টাকাও হবে না না আচ্ছা ঠিক আছে আমি তোকে পঞ্চাশ হাজার টাকা দিব তারপরেও আজকের রাতটা তুই আমার সাথে থাকবি ভাবি আজ আপনি কি কইলেন আমারে পঞ্চাশ হাজার টাকা দিবেন আপনার সাথে এক রাত থাকার জন্য আপনি এত বড় খারাপ অফারটা মানে দিতে পারলেন আপনি পঞ্চাশ হাজার কেন আপনি যদি আমার পঞ্চাশ লাখ টাকাও দেন আমি তারপরেও আপনার সাথে থাকুম না আমি আপনাকে এত সম্মান করি এত ভালোবাসি শেষ পর্যন্ত কিনা আপনি আমারে এত বড় খারাপ একটা অফার দিলেন দাঁড়ান আমি এখনই ভাইয়ের কাছে কই দিবো বাইরে ফোন দিয়ে আপনার সম্পর্কে সব কথা আমি কয়ে দিবো খারাপ আমি এখনি ফোন দিতেছি হ্যালো আসসালামু আলাইকুম ভাইয়া ভাইয়া একটু বাড়িতে আসেন আপনার লগে আমার একটা জরুরি কথা আছে হ্যাঁ ভাইয়া আহেন তাড়াতাড়ি এই যে এবার আমি কইয়া দিছি তারপর বুঝবেন কত দানে কত স্যাল বলছি কাউকে না বলার জন্য কেন বলে দিলি কি আর কমো ভাইয়া আমি আইসিলাম আপনাকে বাড়ি কাম কাজ করবার আর এনে আজ এরকম একটা পরিস্থিতিতে পড়মো আমি কোনোদিনই ভাবতে পারি নাই আমি আজকে যাবো গা ভাইয়া আসে তুই কেন চলে যাবি কি হয়েছে তোর কি সমস্যা আমাকে বলতো ভাইয়া কি আর কমো শুনলে আপনারও খারাপ লাগবো আমি এনে বইয়ে এসেছি ভাবি আমার কইতেছে যে একটা কাম করে দেওয়ার লাগবো সেই কামের বিনিময়ে সে আমারে টাকা দিব আমি কইছি কি কাম সে আমারে কইছে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে নাকি তার সাথে একাই থাকা লাগবো ভাইয়া আমি এই বাবিরে কত সম্মান করতাম শেষ পর্যন্ত কিনা না সে আমার এত বড় খারাপ অফার দিল তাই আমি সিদ্ধান্ত নিছি এই এই আমি আর থাকুক না আমি ব্যাগ বুটারে গোসাই আমি গ্রামে দাম গাছ খাই ও আচ্ছা এই কথা তোর ভাবি তোকে পঞ্চাশ হাজার টাকা অভার করছে এক লাখ থাকার জন্য তো ঠিক আছে অন্য যে বলি তো পঞ্চাশ হাজার টাকা দিলে এক লাখ থাকতো তুইও তোর ভাবির সাথে থাকতি ভাইয়া আপনি এগুলো কি কইতাছেন জালবাড়ি বাড়ি নুন খাইছি তার সাথে বেমানি করুন আমি আমি আইছি কাম করবার লিখা আর তার জন্য পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে আমি কিনা তার সাথে খারাপ কাজ করুন এটা কোনো দিনে হইতে পারে না তার থেকে ভালো আমি এখান থেকে চলে যাই এটাই ভালো হবো আমি এখানে আর থাকতে পারুম না হ্যাঁ হ্যাঁ আপনারাই থাকেন তাহলে শোন আমি আগামী সপ্তাহে বিদেশে চলে যাব তো বিদেশে গেলে তো আমার বাড়িতে একটা বিশ্বস্ত লোক দরকার সেই জন্য তোর ভাবি আর আমি মিলে তোকে পরীক্ষা করলাম বোকা ভাবিকে কখনো তুই খারাপ ভাবিস না বুঝছিস ভাইয়া আপনারা কি সত্যি কথা কইতেছেন আর আমি এতক্ষণ কি ভাবলাম ভাবিরে কত খারাপ কথা কইলাম কত পোকা দিলাম কত খারাপ ভাবলাম বাবি আপনি আমার কথা কিছু মনে করবেন না আসলে আমি এগুলো সত্যি ভাবছিলাম কারণ আমি আপনার এত সম্মান করতাম আপনি আমার যেই খারাপ অফার দিচ্ছেন আমি অমনি ভয় পেয়ে গেছিলাম বাবি আপনি আমার কথা কিছু মনে করেন না আমার ক্ষমা করে দিয়েন আরে না না কোনো সমস্যা নেই আমি কোনো কিছুই মনে করিনি এটা তো আমরা তোমাকে পরীক্ষা করেছি আচ্ছা ঠিক আছে হ্যাঁ তাহলে আসো আচ্ছা আয় আয় আচ্ছা ঠিক আছে চলেন তাহলে